গাজায় প্রায় 2 বছর ধরে গণহত্যা চলছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনকে গণহত্যা আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন। মাহমুদ আব্বাস বিশ্ব নেতাদের উদ্দেশ্যে ভাষণ দেন ভিডিও বার্তার মাধ্যমে। যদিও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন তাকে সম্মেলনে উপস্থিতির জন্য ভিসা দিতে অস্বীকৃতি করেছিল। বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আল জাজিরা। জাতিসংঘ সাধারণ অধিবেশনের তৃতীয় দিনের শুরুতে ভিডিও বার্তায় তিনি বলেন, প্রায় 2 বছর ধরে আমাদের ফিলিস্তিনি জনগণ গাজা উপত্যকার গণহত্যা, ধ্বংস, অনাহার ও বাস্তুচ্যুতির মুখোমুখি হচ্ছে। আব্বাস জানান, এই গণহত্যায় ইতোমধ্যে 2,20,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত ও আহত হয়েছেন, যাদের অধিকাংশই নিরস্ত্র শিশু, নারী ও বয়স্ক। তিনি আরও বলেন, ইসরায়েল কেবল আগ্রাসন চালাচ্ছে না, এটি যুদ্ধ অপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধ, যা নথিভুক্ত ও পর্যবেক্ষিত হচ্ছে। আন্তর্জাতিক বিবেক ও ইতিহাসের পাতায় এটি 20 ও 21 শতকের সবচেয়ে ভয়াবহ মানবিক ট্র্যাজেডিগুলোর একটি অধ্যায় হিসাবে লিপিবদ্ধ হবে।